দে, আমরা দেখ কিভাবে তাকে ভালো রাখি। তোর চাইতে দ্বিগুণ ভালো থাকবে আমাদের কাছে।
আমি কখনোই সাগরকে দেব না তোদের কাছে। আজ থেকে সাগরকে সব সময় আদরে রাখবো, তাকে কখনোই কষ্ট দিব না আমি। তোর কাছে সাগরের নাম্বার আছে? সে তো আমাকে ব্লক করে দিয়েছে। অন্য নাম্বার দিয়ে ফোন দিয়েছিলাম, সিম বন্ধ বলতেছে।
সাগরের সিম বন্ধ বলবে। তুই যে কাজটা করেছিস এটা ভালো করিস নাই। সাগর এখন বিছানায় পড়ে আছে। হাসি খুশি ছেলেটার তুই এই অবস্থা করেছিস আমি কখনোই ভাবতে পারি নাই তুই যে এতটা নিষ্ঠুর হবি। তোর সাথে বন্ধুত্ব না রাখাই ভালো। আজ থেকে আমাদের আর আজ থেকে আমাকে আর ফোন দিবি না। হুম।
এই বলে নীলা চলে গেল ওইখান থেকে। এদিকে মিম কি যেন ভেবে বলতে লাগলো।
নীলা যা বলেছে একদম ঠিক বলেছে। নাবিলা, তুই অনেক নিষ্ঠুর। আমিও তোর সাথে থাকতে চাই না। আর যেদিন তুই ভালো হবি ওই দিন আমাকে না হয় ফোন this. এখন গেলাম।
এই বলে মিম চলে গেল ওইখান থেকে। এদিকে নাবিলা বসা থেকে উঠে চলে আসলো সজীবের কাছে। এদিকে সজীব তার বন্ধুদের সাথে আড্ডা দিতেছে। এমন সময় নাবিলাকে দেখে ওইখান থেকে উঠে চলে আসলো নাবিলার কাছে আর বলতে লাগলো।
কি ব্যাপার আপু, কোনো দরকার নাকি? তুমি তো আগে কখনো এই সাইডে আসো না। যদি দরকার হয় তাহলে বলো, দেখি কিভাবে হেল্প করতে পারি।
সজীব, সাগরের সাথে আমার দেখা করিয়ে দিতে পারবে? সাগরের সাথে মাফ চাইবো, সাগরের কাছে মাফ চাইবো আমি। তার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি।
আমার মনে হয় না সাগর আপনাকে মাফ করবে। আপনি যে কাজটা করেছেন, এই কাজের জন্য অনেক পস্তাতে হবে আপনাকে। সাগর দেখতে চাইছিল আপনি তাকে কতটা ভালোবাসেন। আপনি ভালোবাসার এই প্রতিদান দিলেন। আসলেই সাগর একদম সত্যি কথা বলতো, ভালোবাসলে কষ্ট পেতেই হবে। এটা আজকে আপনি প্রমাণ করে দিলেন। দয়া করে সাগরের জন্য অপেক্ষা করবেন না। সাগরকে একা থাকতে দেন, ভালো থাকতে দেন। আর আমাদেরকেও ডাক দিবেন না এই ব্যাপারে। যদি অন্য কোনো হেল্প লাগে বলবেন, করতে রাজি আছি।
এই বলে সজীব আবারও তাদের বন্ধুদের কাছে চলে গেল। বেশ কিছুক্ষণ পর সজীব আকাশকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
আকাশ, আমি যা যা বলছি তা কি রাইট বলছি নাকি ভুল আছে? ভুল থাকলে আমাকে একটু বল, আমি না হয় আর একটু বাড়িয়ে বলে দেব।
তোর কথার ভুল নেই একটুও। যা বলেছিস একদম সত্য বলেছিস। এই মেয়ে সাগরকে কখনোই সুখে রাখতে পারবে না। আমরা সব জেনে বুঝে সাগরকে কখনোই বিপদে ফেলবো না। সাগর আমাদের বন্ধু। আমি চাই না সাগর আমাদের থেকে দূরে থাক।
এসব বলতেছে আকাশ। দুপুর গড়িয়ে বিকেল হলো। আকাশ সজীব এবং তার আরও কয়েকজন বন্ধু বান্ধব নিয়ে চলে গেল সাগরদের বাসায়। রাত অবধি আড্ডা দিয়ে চলে আসলো যে যার বাসায়। দেখতে দেখতে কেটে গেল তিন দিন। এই তিন দিন সাগর অনেক কষ্ট পেয়েছে, ঘর থেকে বের হতে পারে নাই। একেবারে মনে হয়েছে তার কাছে জেলখানা এটা। সাগর রেডি হয়ে কলেজে চলে গেল। আশেপাশে তাকিয়ে দেখে সবাই তার দিকে তাকিয়ে আছে। সামনের দিকে তাকাতেই গাছের নিচে খেয়াল করলো আগের জায়গায় এখন আর কেউ বসে না। সাগর সামনের দিকে এগিয়ে যাইতেছে, এমন সময় কোথা থেকে যেন মিম চলে আসলো সাগরের সামনে আর বলতে লাগলো,
সাগর, এখন কেমন আছো তুমি? আমরা নাবিলার সাথে বন্ধুত্ব শেষ করে দিয়েছি। তার মতো বান্ধবী আমাদের দরকার নেই। সে তোমার উপর অত্যাচার করতে পারছে, কখন আমাদের উপর অত্যাচার করবে সেটা সে নিজেও জানে না।
এটা আপনারা অনেক ভুল করেছেন। সে হয়তো একটা ভুল করে ফেলেছে, তাই বলে আপনারা তার সাথে বন্ধুত্ব নষ্ট করে দিবেন? এটা একদম ভালো করেন নাই। আচ্ছা, এখন আমি ক্লাসে যাই, স্যার প্রবেশ করেছে ক্লাসে।
এই বলে সাগর চলে গেল ক্লাসে। বেশ কয়েকটা ক্লাস করে বাহিরে চলে আসলো। আশেপাশে আবারও ঘুরে ঘুরে তাকাচ্ছে। এটা খেয়াল করলো সজীব আর বলতে লাগলো,
তুই যাকে খুঁজতেছিস সে দুই দিন ধরে কলেজে আসে না, হয়তো কোনো সমস্যা হয়েছে। আর সমস্যা হবে কি করে, সে নিজেই তো একটা সমস্যা। এখন চল কোথাও থেকে ঘুরে আসি। এই তিন চার দিন ঘুরতে পারি নাই তোর জন্য। তুই আমাদের সাথে না থাকলে ঘুরতে মজা লাগে না।
সাগর কিচ্ছু বলল না, সবার সাথে চলে গেল ঘোরার জন্য। চলুন নাবিলার খবর জেনে আসি সে কি করতেছে। নাবিলা তার রুমের এক কোণে বসে আছে আর কান্না করতেছে। এদিকে নাবিলার আম্মু দরজার বাহিরে দাঁড়িয়ে থেকে বলতেছে।
নাবিলা মা, প্লিজ দরজাটা খোল। আজকে দুদিন ধরে তুই কিচ্ছুই খাচ্ছিস না, কি হয়েছে তোর? আমাদের বল, তোর কিছু লাগবে নাকি? লাগলে বলতে পারিস, আমি তোর আব্বুকে বলতেছি এনে দেওয়ার জন্য।
হ্যাঁ আম্মু, আমার একটা জিনিস লাগবে। এই ছেলেটাকে ভালোবাসি, সেই ছেলেটাকে এনে দিতে পারবে তোমরা? যদি পারো তাহলে আমি এই ঘর থেকে বের হব, তাছাড়া আমি এই ঘর থেকে বের হব না।
আচ্ছা তুই বাহিরে আয়, আগে খাওয়া দাওয়া করে নে, এরপর আমি তোর আব্বুকে ফোন দিয়ে বলতেছি তাড়াতাড়ি বাসায় আসার জন্য। আর তোর আব্বু বাসায় আসলে আমি আর তোর আব্বু না হয় ওই ছেলের বাসায় যাব, যে করেই হোক ওই ছেলেকে নিয়ে আসবো।
আগে তোমরা নিয়ে আসো, এরপর আমি এই ঘর থেকে বের হব।
নাবিলার আম্মু বেশ কিছুক্ষণ ডাকাডাকি করার পরও নাবিলা বের হলো না। এদিকে নাবিলার আম্মু ফোন দিল নাবিলার আব্বুকে। বেশ কিছুক্ষণ পর নাবিলার আব্বু চলে আসলো বাসায়। কলিং বেল দিতেই নাবিলার আম্মু এসে দরজা খুলে দিল আর বলতে লাগলো,
নাবিলা, নাবিলার আপু, নাবিলা একটা ছেলেকে পছন্দ করে, এখন সে ছেলেকে এনে দিলে সে নাকি রুম থেকে বের হবে, এছাড়া রুম থেকে বের হবে না।
ছেলেটার বাসা ছেলেটার বাসার ঠিকানা দিতে বলো, আমি যাইতেছি। যে কারণে হোক আমি ছেলেটাকে নিয়ে আসবো।
নাবিলার আম্মু আবারও চলে আসলো নাবিলার রুমের সামনে। নাবিলাকে ডাক দিয়ে বলতে লাগলো,
মা নাবিলা, তোর আব্বু এসেছে, তুই একটু বাইরে আয়, তোর আব্বু তোর সাথে কথা বলবে। ছেলেটার বাসার ঠিকানা দিতে বলতেছে তোর আব্বু।
ছেলেটার বাসার ঠিকানা আমি নিজেও জানি না, আমার বান্ধবীরা জানে, ওরাও আমার সাথে কথা বলে না, ওরা আমার থেকে দূরে চলে গেছে।
আচ্ছা মা, তুই আগে বাইরে বের হয়ে খাওয়া দাওয়া কর, আমি যাইতেছি কলেজের ছেলেটার বাসার ঠিকানা নিয়ে, এরপর ছেলেটার বাসায় যাব।
নাবিলা দরজাটা খুলে বাহিরে বেরিয়ে আসলো। বেশ কিছুক্ষণ পর নাবিলা তার আম্মুকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আম্মু, আমি ছেলেটার উপর অনেক অত্যাচার করেছি, এর জন্য ছেলেটা আমার সাথে কথা বলা একেবারেই বন্ধ করে দিয়েছে। এই কিছুদিন আমার যে কি হয়েছে আমি নিজেও বলতে পারি না।
ভালোবাসা ভালোবাসলে মা এরকম করতে হয় না। আচ্ছা যাই হোক, যেহেতু করে ফেলেছিস একটু ভুল, দেখ ছেলেটা তোকে মাফ করে কিনা। তোর আব্বু তো গেছে, এখন দেখা যাক কি হয়।
নাবিলা খাওয়া দাওয়া করে বসে বসে টিভি দেখতেছে। এদিকে নাবিলার আম্মু সাগরের বাসার ঠিকানা নিয়ে চলে গেল সাগরদের বাসায়। কলিং বেল দিতেই সাগরের আম্মু এসে দরজা খুলে দিল। সাগরের আম্মুকে দেখে নাবিলার আব্বু বলতে লাগলো, এইসব কথা বলতেছে সাগরের আম্মু আর নাবিলার আব্বু। এমন সময় সাগর আসলো। সাগরকে দেখে নাবিলার আব্বু বলতে লাগলো,
আসসালামু আলাইকুম, এখানে কি সাগর আছে?
সাগর তো বাসায় নেই, কিন্তু আপনি কে আর সাগরকে খোঁজাখুঁজি করতেছেন কেন?
তাহলে আমার মেয়ে সাগরকে খুব ভালোবাসে। সাগরের সাথে কি যেন নিয়ে ঝগড়া হয়েছে আজকে দুই দিন হয়েছে আমার মেয়ে কিছুই খায় না, ঘরের দরজা বন্ধ করে বসে আছে। আমার একটা মাত্র মেয়ে, প্লিজ আপনি সাগরকে ফোন দিয়ে বলেন আসার জন্য।
আপনি কি নাবিলার আব্বু?
হ্যাঁ, আমি নাবিলার আব্বু, আমাকে চেনেন নাকি আপনি?
আমার ছেলের এই অবস্থা করেছে আপনার মেয়ে, আর আমি আপনাকে চিনব না? আমার ছেলেকে কখনোই আপনার সাথে পাঠাবো না।
আমি আপনার দুইটা পায়ে পড়তেছি, প্লিজ এমন করবেন না। আমার মেয়ে কাট আমার মেয়েটা না হয় আত্মহত্যা করবে, প্লিজ সাগরকে আমার সাথে পাঠান।
আমি কখনোই আমার ছেলেকে পাঠাবো না। এই মেয়ের চাইতে আমি অন্য কোনো মেয়ের সাথে বিয়ে দেবো আমার ছেলের। সো তবুও আমি আপনার মেয়ের কাছে আমার ছেলেকে পাঠাবো না।
বাবা সাগর, আমার মেয়েকে বাঁচাও। নাবিলা তোমার জন্য কান্না করতে করতে একেবারে শেষ হয়ে গেছে। সে নিজেকে ঘরবন্দি করে রেখেছে। আজকে দুই দিন ধরে কিছুই খায় না, আজকে দুই দিন ধরে কিছুই খাচ্ছে না। প্লিজ বাবা, তুমি আমার সাথে আসো।
দেখুন, আপনার মেয়ে আমার সাথে যে আচরণ করেছে, আমি কখনোই আপনার মেয়ের কাছে যাব না।
আপনি এখান থেকে চলে যান। যেদিন আপনার মেয়ে আমার পা ধরে মাপ চাইতে পারবে ওই দিন আমি আপনার মেয়ের কাছে যাব।
আমার মেয়ের বদলে আমি তোমার পা ছুঁয়ে মাপ চাইতেছি। প্লিজ বাবা, তুমি আমার সাথে আসো। আমার একটা আমার একটা মেয়ে, তার যদি কিছু হয়ে যায় তাহলে আমরা কি নিয়ে বেঁচে থাকবো?
এটা তো আমার দেখার বিষয় না আপনারা কি নিয়ে বেঁচে থাকবেন। আমি যেটা বলেছি এটা যদি হয় তাহলে আপনার মেয়ে আমার কাছে আসতে পারবে। এখন আপনি যেতে পারেন।
নাবিলার আব্বু আর কিছু না বলে চলে গেল তার বাসায়। কলিং বেল দিতেই নাবিলা এসে দরজা খুলে দিল। আশেপাশে তাকিয়ে সাগরকে না দেখতে পেয়ে বলতে লাগলো,
কি ব্যাপার আব্বু, তোমার সাথে সাগর আসে নাই নাকি?
না রে মা, সাগর আসেনি। তুই যদি সাগরের পা ছুঁয়ে মাপ চাইতে পারিস তাহলে সাগর তোকে মাপ করবে বলেছে। আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি, আমি নিজেও সাগরের পা ছোঁয়ার চেষ্টা করেছি, কিন্তু সাগর বলেছে তুই যদি মাপ চাস তাহলে মাপ করবে।
আমাকে নিয়ে চলো আব্বু সাগরদের বাসায়, আমি সাগরের পা ছুঁয়ে মাফ চাইবো। সাগর যেভাবে বলবে আমি ওভাবেই মাফ চাইবো তার কাছে। তবু আমি সাগরকে হারাতে পারবো না।
নাবিলার আব্বু নাবিলাকে নিয়ে চলে গেল সাগরদের বাসায়। কলিং বেল দিতেই সাগরের আম্মু এসে দরজা খুলে দিল। নাবিলা সাগরের আম্মুর পা ছুঁয়ে সালাম করে বলতে লাগলো,
আন্টি, সাগর কোথায়?
সাগর তার রুমে আছে, ওই যে উপরের রুমটা দেখতেছো, ওটা সাগরের রুম।
নাবিলা এক মুহূর্ত ওইখানে না দাঁড়িয়ে চলে আসলো সাগরের রুমে। এসে দেখে সাগর বসে আছে আর ফোন টিপতেছে। এটা দেখে নাবিলা দরজাটা লাগিয়ে দিয়ে চলে গেল সাগরের কাছে। সাগর নাবিলাকে দেখে বলতে লাগলো,
চলে এসেছেন, ভালো কাজ করেছেন। আপনার জন্য অপেক্ষা করছিলাম। আমাকে কিসের জন্য আবার যাইতে বলছেন? একবার তো আমাকে মেরে রক্তাক্ত করেছে, এখন আবার কিসের জন্য চাইতেছেন? এবার মেরে ফেলার জন্য চাইতেছেন নাকি? যদি এটা হয় তাহলে বলতে পারেন, এই যে রশি রেডি আছে, আমি আত্মহত্যা করব ঘরের ভিতর।
সাগর, আমি তোমার পায়ে ধরতেছি, প্লিজ আমাকে মাফ করে দাও। আমি আর কোনোদিনও এমন ভুল করব না। আমি এতদিন তোমাকে বুঝতে পারি নাই, এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। প্লিজ এবার মাফ করে দাও আমাকে।
এইভাবে মাপ চাইলে তো আমি মাফ করব না। তোমাকে এমনভাবে মাপ চাইতে হবে আমার কাছে।